হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে কোরবানির ঈদ, আশা করি সবার কোরবানির ঈদটা অনেক বেশি ভালো কাটবে। তো আমি আজকে তৈরি করে দেখাবো গরুর kolija bhuna। এভাবে তৈরি করলে কিন্তু কলিজা রান্নার ভিতর কোনো গন্ধ থাকবে না। আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমি অল্প কিছু উপকরণের মাধ্যমেই আজকের কলিজা ভুনাটা তৈরি করলাম। যেহেতু অতিরিক্ত ঝোল রেখে কলিজা ভুনাটা খেতে ভালো লাগে না, মাখা মাখা ঝোল রেখে কিভাবে কলিজাটা ভুনা করবেন ওইটাই থাকছে এই ভিডিওতে। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। শুরুতে এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেড় কেজি পরিমাণ কলিজা নিয়েছি আমি। মাঝারি সাইজে ছোট করে কেটে নিয়েছি। সাধারণত আমরা যেভাবে কলিজা ভুনাটা করে থাকি, একদম ছোট না আবার বড় না, মাঝারি সাইজের টুকরোগুলো হয়েছে। এখন সবগুলো কলিজাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। দেখেন খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন চলে যাব সরাসরি চুলায়। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, কলিজার গায়ে যেন কোনো রক্ত না থাকে এমনভাবে ধুতে হবে। চুলায় একটা ফ্যান বসিয়ে দিছি, দিয়ে দিচ্ছি এখানে পাঁচ টেবিল চামচ সয়াবিন তেল। তেলের ভিতর দিয়ে দিচ্ছি এক চিমটি কালো জিরা। কালো জিরাটা দিলে কিন্তু কলিজা ভুনার ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, আর কালো জিরা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। তাই চেষ্টা করবেন প্রত্যেকটা রান্নার ভিতর একটুখানি কালো জিরা দিয়ে রান্নাটা করার। এখানে দিয়ে দিচ্ছি আস্ত কিছু গোটা গরম মশলা, স্টার আনিস একটা, দারচিনির টুকরো দুইটা, জয়ত্রীর টুকরো দুই থেকে তিনটা, এলাচ পাঁচ ছয়টা, গোটা মৌরি হাফ টেবিল চামচ। সবগুলোকে একটা হাতা দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এখানে শুকনো মরিচ তিন থেকে চারটা, মাঝখান বরাবর কেটে দিয়ে দিতে হবে। শুকনো মরিচটা দিলে কি হয়, হয় কলিজা ভুনার ভিতর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, তাই এটা দেওয়ার চেষ্টা করবেন। রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ। আবারও একটা হাতা দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ। পেঁয়াজ পাতাটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন যদি হাতের কাছে থাকে। এখানে টমেটো দিয়ে দিচ্ছি দুইটা ছোট ছোট টুকরো করে। টমেটো এবং পেঁয়াজ পাতা দোনোটাই অপশনাল, হাতে যদি আপনাদের বাসায় না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। এখানে লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, লবণটা অবশ্যই স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, মিক্স মশলা দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ বড় চামচে। আপনাদের কাছে যদি মিক্স মশলাটা না থাকে তাহলে জিরার গুঁড়ো এক টেবিল চামচ এবং ধনিয়ার গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে দেবেন, তাহলেই হবে। এখন সবগুলো মশলার ভিতর এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব নেড়ে চেড়ে।
তিন চার মিনিট মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা কলিজাগুলো। আবারও একটা হাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে উপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কলিজাগুলোর ভিতর যখন দুই থেকে তিনবার বলক উঠে আসবে তখন ঢাকনাটা তুলে আবারও হালকা হাতে নেড়ে চেড়ে দিতে হবে। কলিজার ভিতর আর কোনো বাড়তি পানি দেওয়ার প্রয়োজন নেই, কলিজা থেকে অনেকগুলো পানি বেরিয়ে যাবে। এই পানিটা দিয়েই কিন্তু কলিজা বোনাটা হয়ে যাবে, তাই অতিরিক্ত কোনো পানি দেওয়ার আর প্রয়োজন নেই। এভাবে আবারও নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে দিয়ে কলিজাগুলোকে রান্না করতে হবে। এর মাঝে ঢাকনাটা তুলে বারবার নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে কয়টা কাঁচামরিচ। আমি এখানে ছয় থেকে সাতটা কাঁচামরিচ ব্যবহার করছি, যেহেতু গুঁড়ো মরিচের গুঁড়োটা একটু কম দিয়েছি তাই কাঁচামরিচটাই বেশি দিছি। আপনারা চাইলে এখানে জালটা আপনাদের স্বাদমতো দেওয়ার চেষ্টা করবেন। দেখেন কলিজাগুলো প্রায় বোনা হয়ে আসছে। এখন আমি আবারও হালকা হাতে নেড়ে চেড়ে নিয়ে নেব। পুরোপুরিভাবে কলিজা বোনাটা কিভাবে হয়েছে বুঝবেন আপনারা যখন দেখবেন কলিজা বোনার উপর থেকে প্রায় তেলটা অনেক বেশি বেশি উঠছে, তখনই বুঝতে হবে যে কলিজাটা প্রায় হয়ে গেছে। এখানে আমি ঝোলটা আরও একটু কমাবো, এতগুলো ঝোল রাখবো না। আপনারা যদি একটু ঝোল ঝোল করে খেতে চান কলিজাটা তাহলে এই পর্যায়ে নামিয়ে রেখে দিতে পারেন চুলা থেকে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে কলিজাটা খেতে। এখন আমার কলিজা বোনাটা একদম রেডি। দেখেন খুব সুন্দর একটা কালার আসছে কলিজা বোনার ভিতর। আমি এ পর্যায়ে এখন চুলাটা অফ করে নামিয়ে রেখে দেব। তো আশা করি আজকের কলিজা বোনাটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি চেষ্টা করছি একদম সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ঈদ মোবারক। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।